আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের তিরিশ নং পারার একটি ছোট্ট সূরা তেলাওয়াত করলাম। এই সূরার নাম সূরাতুল মাউন। এই সূরাটি আমি আশাবাদী আমাদের এখানে যারা আছে আমরা বেশিরভাগই সূরাটা সবাই পারে। হয়তো কিছু মানুষ সূরাটি মুখস্থ না পারলেও সবাই দেখে দেখে পড়ছে বা পড়তে পারবে, এটা আমরা আশাবাদী। মাউন অর্থ হলো গৃহস্থালী প্রয়োজনীয় সামগ্রী। ঘরের মধ্যে কিছু প্রয়োজনীয় জিনিস থাকে এমন যেগুলো আপনার ছোটখাটো কিন্তু নগদ পাওয়াটা মুশকিল, বাজার থেকে আনতে গেলে দেরি হবে। সুই, মেহমান আসছে দুই তিনটা প্লেটের দরকার, প্লেটটা পাশের ঘর থেকে আমরা নিয়ে আসি। কুড়াল, দা, বটি, কোদাল, এই গৃহস্থালী প্রয়োজনীয় জিনিসগুলোকে বলা হয় মাউন। সুই, তোমার সুইটা একটু দাও, আমার কাঁথাটা সেলাই করব, একটু পরে দিয়ে যাব। তো সুই এটা তো তেমন আপনার দেখতে মনে হয় একদম সাধারণ একটা জিনিস, কিন্তু এটা নগদ পাইতে গেলে বাজারে যাওয়া অনেক দেরি হবে। তো এই জিনিসগুলা এগুলা আমরা সাধারণত আমাদের পাশের ঘর বা পাশের বাড়ি থেকে আমরা নিয়ে আসি, এগুলা বলা হয় মাউন। মাউন এই সূরার মধ্যে যেহেতু আছে, এই মাউন শব্দের প্রতি লক্ষ্য রেখে এই সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল মাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাটি শুরু করেছেন এইভাবে, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। নবী আপনি কি ওই ব্যক্তিকে দেখেছেন যে কর্মফলকে অস্বীকার করে? কর্মফল কিয়ামতের ময়দানে আল্লাহ আমাদেরকে দান করবেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় দুটি ফু দিবেন। প্রথম ফুয়ের পর সারা পৃথিবীর যা কিছু সব ধ্বংস হয়ে যাবে। সূরা আর রহমানের ছাব্বিশ নম্বর সাতাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল্লুমান আলাইহা ফান, এই ভূপৃষ্ঠে যা আছে সব ধ্বংস হবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিক, আপনার রব বাকি থাকবে, আর কেউ থাকবে না। সূরা কসাসের অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, রব ছাড়া সব ধ্বংস হয়ে যাবে। সূরা জুমারের আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া নুফিখা ফিস-সূর, সিংগায় ফু দেওয়া হবে। ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ, আসমান জমিনের যা আছে যারা আছে আল্লাহ যাদেরকে চান তারা ছাড়া সবাই বেহুশ হয়ে যাবে। সুম্মা নুফিখা ফীহি উখরা।